রূপং তস্যা গজমধুপুরীং মাতুরীং গোষ্ঠবাটিং রাধা কুণ্ডং গিরিবরমহ রাধিকা মাধবাসং প্রাপ্ত যস্যা পতিত কৃপয়া শ্রীগুরুং তং নতোস্মি। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ
তাহলে কি বাড়ি গিয়ে কি কাজ, এডিট করা?
রঘুনাথা নীতং তং সজীবং
তো এডিটার হতে পারতো তো,
সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদনো সহগণ ললিতা শ্রী বিশাখং নিতাংশ্চ।
এডিটার হলেও লাভ ছিল। বেকার এই কষ্টের জীবন। হ্যাঁ, তাহলে তো বিশাল ইনকাম হয়, মানে বিরাট টাকা ইনকাম হয়ে যেত। আমি সামান্য একটা ক্যামেরাম্যান, আমার
ॐ অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্নিমিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ।
আমার থেকেও ভালো ভালো ক্যামেরাম্যান বসে আড্ডা আছে। আড্ডা না, সিরিয়াসলি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেভৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। শ্রীয়তাং শ্রীয়তাং নৃত্য গীয়তাং গীয়তাং মুদা চিন্ততাং চিন্ততাং ভক্তশ্চ শ্রী চৈতন্য চরিতামৃত। যার কৃপাতে মূক ব্যক্তি বাচালত্ব প্রাপ্ত হয়, যার কণামাত্র কৃপা কটাক্ষ লাভ করিয়া পঙ্গু ব্যক্তিও গিরি উল্লঙ্ঘন শক্তি লাভ করে, সেই পরম দয়াল পরম কালমিক পতিত পাবন শ্রী গুরুপাদ পদ্মে আমি অর্পণ করছি।
পূজনীয় বৈষ্ণব বৃন্দ, শ্রদ্ধেয় শ্রদ্ধি মণ্ডলী, আমি আপনাদের সকলের কাছে করজোড়ে আমন্ত্রণ জানাচ্ছি। শ্রীনিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি। আজানুলুভ্যু আজনলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকোপিতরৌ কমলাতক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎ প্রিয় কলৌ করুণারবতারৌ। নমস্ত্রীকাল সত্যায় জগন্নাথায় সুতায় চ সভিতায় সপুত্রায় সকলত্রায় তে নমো নমো। মনিটর নাই মনে হচ্ছে, যার জন্য আমার কানে আওয়াজ আসছে না, অসুবিধা হচ্ছে, সাউন্ডের বড় অসুবিধা হচ্ছে। একটু ঘুরিয়ে দিলে আমি কিছু শুনতে পাচ্ছি না। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ, শ্রী নিত্যানন্দ, শ্রী রাধা কৃষ্ণ জিউ গোপাল জিউ গিরিধারী জিউ দামোদর দেবের শ্রী অহেতুকী করুণায় আজ ভক্ত গৃহে শ্রী শ্রী শুভ নাম যজ্ঞের প্রাককালে আমরা সমবেতভাবে শ্রী শ্রীমদ্ ভাগবতী কথা শ্রবণ সৌভাগ্য লাভ করেছি। যস্যা প্রসাদ যস্যা প্রসাদন্ন কৃতৌপি ধ্যায়ং স্তুবং যশস্রী সন্ধং বন্দে গুরৌ শ্রী চরণারবিন্দং।
হয় না, আলাদাই না দিলে হয় না। শ্রীমদ্ ভাগবতে কলিযুগ অবতার শ্রীমন মহাপ্রভুর কথা বলা হয়েছে। শ্রীমদ্ ভাগবতে কলিযুগ অবতার শ্রীমন মহাপ্রভুর কথা বলা হয়েছে। কোথায়? একাদশ স্কন্ধে নবযোগেন্দ্র সংবাদে। এই শ্লোকটি প্রায় অনেকেরই জানা আছে। নবযোগেন্দ্র সংবাদে যে শ্লোকটি বর্ণনা করেছেন শ্রীমদ্ ভাগবতে, কৃষ্ণ বর্ণং তিশাহ কৃষ্ণং সঙ্গপঙ্গস্ত্রৌ পার্শ্বদম যজ্ঞৈ সংকীর্তনৌ প্রায় যজন্তি হে সুমেধসৌ। কৃষ্ণ বর্ণং তিশাহ কৃষ্ণং সঙ্গপাঙ্গাস্ত্রৌ পার্শ্বদম যজ্ঞৈ সংকীর্তন প্রায় যজন্তি হে সুমেধস। শ্রীমদ্ ভাগবতে বলছেন, এক অকৃষ্ণ বর্ণের ভগবান, যার বর্ণ কৃষ্ণ বর্ণ নয়, তিনি পীত বর্ণের এক ভগবান, অথচ তিনি কৃষ্ণ বর্ণ। আর কথা না, তিনি নিরন্তর কৃষ্ণকে বর্ণনা করেন বলে তার নাম কৃষ্ণ বর্ণ। কিন্তু কান্তিটা অকৃষ্ণ, অর্থাৎ পীতবর্ণ বা স্বর্ণবর্ণ।
তার অঙ্গ উপাঙ্গ কেমন? বললেন অঙ্গ হলেন নিত্যানন্দ অদ্বৈত, আর উপাঙ্গ হলেন শ্রীবাস হরিদাস। এরা শ্রীমদ্ ভাগবতে বলছেন, কেউ কথা বলবেন না, আগে ভাগবতের একটু দেরি হয়ে গেছে যদিও, এই জন্য মনটা এইদিকে রাখতে হবে। আপনারা অন্যমনস্ক হলে আমিও অন্যমনস্ক হয়ে যাব। কথাগুলি আমরা যে শ্লোকটি বর্ণনা করছি, শ্লোকটির সারমর্ম বোঝার জন্যে আপনারা যদি মনোনিবেশ না করেন, ধ্যান না দেন, তাহলে আপনাদেরকে আস্বাদন করানো আমার পক্ষে খুব কঠিন হবে। কৃষ্ণ বর্ণং তিসাহ কৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র উপাস্যতম। অকৃষ্ণ বর্ণের এক ভগবান, যার বর্ণ কৃষ্ণ নয়, তিনি পীত বর্ণের ভগবান, অথচ তিনি কৃষ্ণ বর্ণ। শ্লোকে বলছেন কৃষ্ণ বর্ণং তিসাহ কৃষ্ণং। কলির যে ভগবান আবির্ভূত হয়েছেন, তার বর্ণটা কিন্তু কৃষ্ণ বর্ণ নয়, অথচ শাস্ত্র বলছেন তিনি কৃষ্ণ বর্ণ। কথাটা কেমন? নিরন্তর যিনি কৃষ্ণকে বর্ণনা করেন, তাই তার নাম হলো কৃষ্ণ বর্ণ। কিন্তু তার কান্তিটা, দেহটা অকৃষ্ণ, পীতবর্ণ বা স্বর্ণবর্ণ। অন্য অন্য যুগে যে ভগবান এসেছেন, তিনি অস্ত্র সুদর্শন নিয়ে এসেছেন। এই যুগে যিনি ভগবান এসেছেন, তিনি কোনো অস্ত্র কিছু নিয়ে আসেননি, সুদর্শনও আনেননি। এই যুগের ভগবান অস্ত্র রেখে এসেছেন। কিন্তু যদি অস্ত্র রেখে আসেন, কাজ হবে কি করে? খালি হাতে আসলে কাজ হয়?
শ্রীমদ্ ভাগবতের নবযোগেন্দ্র সংবাদে বর্ণনা করছেন, তার অস্ত্র সাথে করে এনেছেন। বলল সেটা কেমন কথা? বলে তার অঙ্গ উপাঙ্গ, আমার দেহের কি অঙ্গ, এগুলো উপাঙ্গ। অঙ্গ হলেন কে? গৌরের অঙ্গ নিত্যানন্দ। এই তত্ত্বগুলো কিন্তু বুঝতে হবে ভাগবতে। গৌরের অঙ্গ হলেন নিত্যানন্দ, আর উপাঙ্গ কারা? অঙ্গ তো দেহটা হলো, আর তার সঙ্গে হাত পা এসব আছে তো। বলল উপাঙ্গ কারা? বললেন শ্রীবাস, হরিদাস, এরাই হলেন অঙ্গ উপাঙ্গ। আবার বলছেন সাঙ্গ পাঙ্গাস্ত্র পার্শ্বদম, অস্ত্র এসেছে তো, অস্ত্র কারা? বলছেন শ্রীবাস, হরিদাস, এরাই অস্ত্র, আবার এরাই পার্ষদ। কথাগুলো শুনে যেন আমাদের কেমন কেমন মনে হচ্ছে। যিনি হরিদাস, শ্রীবাস, এদেরকে ভাগবতে বলছেন এরাই নাকি অস্ত্র। কি করে সম্ভব? ভগবানের অস্ত্র তো সুদর্শন, তা দিয়ে তিনি কি করেন? অসুর বিনাশ করেন। আচ্ছা, অসুর বিনাশ করার মানে কি? বললেন অসুর বিনাশ করার মানে হলো অসুরকে মেরে ফেলা, এটা এরকম না, অসুরের অসুরত্বকে নষ্ট করে দেয়া। অসুরের দেহে কি থাকে? অসুরত্ব থাকে। ভগবান সেই দেহের অসুরত্বকে নষ্ট করেছেন। এর এটা হলো সুদর্শন চক্রের কাজ। তাহলে অসুরত্ব কাকে বলে? আমরা না হয় অস্ত্রটা সম্বন্ধে বুঝলাম, কিন্তু অসুরত্ব কাকে বলে? আমরা অসুর বলতে কি বুঝি? দেবী দুর্গার চরণের দিকে তাকালে বোঝা যায় একটা বিকটকায় চেহারা, ভীষণ কদাকৃতি, হিংস্র ভাব, অসুর।
কিন্তু আমাদের কলিযুগে আমাদের মধ্যে অসুর ভর্তি, কই সেরকম তো কোনো চেহারা নয়। মা দুর্গার চরণে যা থাকে সেরকম অসুর আমাদের এখানে আছে নাকি কোথাও? কেউ নাই। কিন্তু শ্রীমদ্ ভাগবতে বলছেন অসুর। শাস্ত্র বলছেন অসুরত্ব কাকে বলে? বললেন ভাগবত বিমুখতার নাম হলো অসুরত্ব কলিতে। যিনি ভাগবত বিমুখ তিনি কলিতে অসুর। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ এখানে একটি শ্লোক বলেছেন। কি বলেছেন? দৌ ভূত সর্গৌ লোকেস্মিন দৈব আসুর এব চ বিষ্ণু ভক্ত স্মিত দৈব আসুরে সদ্ধি পর্যায়। দুই প্রকার সৃষ্টি জগতে আছে, একটি দৈব সৃষ্টি আর একটি আসুর সৃষ্টি। তার মধ্যে দৈবজীব কাকে বলে? একটি কথা বলি, আমার অপরাধ নেবেন না। ভাগবতী সভা তো, ভাগবতী সভায় ভাগবত কথা হরিকথা শ্রবণ করতে হয় খুব দৈন্যের মধ্যে দিয়ে, সভ্যতা নম্রতার মধ্যে দিয়ে। যাদের শারীরিক অসুবিধা আছে, বসতে পারেন না, মাজায় ব্যথা, তাদের ছাড় আছে। কিন্তু যারা সুস্থ মানুষ তারা নিচের আসনে বসুন, এটা ভাগবতের সম্মান দেয়া হয়। চেয়ারে বসে ফাংশন শোনা যায়, হরিকথা শোনা ঠিক মানায় না। যারা বিষ্ণুতে অভক্ত অর্থাৎ বিষ্ণু বিদ্বেষী, যেমন শিশুপাল, তার অসুরত্ব নষ্ট হয়ে গেল, ভগবত বিদ্বেষ ভাবটা নষ্ট হয়ে গেল। সুদর্শন চক্র ভগবানের অস্ত্রাঘাতের মধ্যে দিয়ে শিশুপালের অসুরত্বটা নষ্ট হয়ে গেল।
এইখানে খুব মনোযোগ সহকারে আস্বাদন করতে হবে। কৃষ্ণ অবতারে কৃষ্ণ জীবের জন্য কি করেছেন, আর কলিতে গৌর অবতারে গৌর জীবের জন্য কি করলেন। কৃষ্ণ অবতারে তার সুদর্শন চক্র দ্বারা শিশুপালকে হত্যা করেছেন কৃষ্ণ। যদিও ভাগবতে বলছেন তার অসুরত্বকে নষ্ট করে দিয়েছে, কিন্তু কলিতে গৌর ভগবান সেটা করেননি, কাউকে অস্ত্র দ্বারা নিধন করেননি। তাকে কি করেছেন? ভিতরের অসুরত্বকে বিনাশ করে দিয়ে, নষ্ট করে দিয়ে তাকে গৌর পাদপদ্মে আশ্রয় দিয়েছেন। কৃষ্ণ ভগবান কিন্তু অসুরত্ব বিনাশ করেছেন, কিন্তু চরণে আশ্রয় দেননি। গৌর ভগবান তার অসুরত্বকে বিনাশ করে দিয়েছেন, আবার গৌরের চরণ প্রাপ্তি ঘটিয়ে দিয়েছেন। এখানে ভাগবতে পার্ষদের কথা বলছে। ভাগবতের পার্ষদ কাকে বলে? যারা নিকটে থাকে তাদেরকে বলে পার্ষদ। যেমন নিত্যানন্দ, অদ্বৈত, শ্রীবাস, হরিদাস, এরা মহাপ্রভুর একান্ত নিকটের জন। এরা পার্ষদ, আবার এরা অস্ত্র। এই যে পীতবর্ণের বিষ্ণু, যিনি নিরন্তর কৃষ্ণ বর্ণনা করছেন, সেই পীতবর্ণের বিষ্ণুকে কলির জীব যাজন্তি, মানে আরাধনা করবে। কি দিয়ে আরাধনা করবে কলির জীব? যজ্ঞেই সংকীর্তন প্রায়ই, সংকীর্তনের দ্বারা যাজন করবে, আরাধনা করবে। বলল সংকীর্তনের দ্বারা আরাধনা সে কিভাবে হবে? বলল যেমন শ্রবণ, স্মরণ, অর্চন, এইগুলো দিয়েই সংকীর্তনের আরাধনা হবে।
এখন সবাই তো করতে পারবে না। যাজন্তি হি সুমেধস, যারা সুমেধা অর্থাৎ যাদের বুদ্ধিটা উত্তম, তারা এই পীতবর্ণের বিষ্ণুকে আরাধনা করবে। নবযোগেন্দ্র সুমেধা কথাটা বসিয়েছেন বাক্য অনুসারে। আচ্ছা, যারা কলিতে গৌর ভজেন না তাদের কি বলা হবে? নবযোগেন্দ্র সংবাদের অর্থ অনুযায়ী যারা কৃষ্ণকে আরাধনা করেন তারা সুমেধা, আর কলিতে যারা গৌর ভজেন না, নিত্যানন্দ ভজেন না, তাদেরকে কি বলা হবে? বললেন কুমেধা। অর্থাৎ তাদের মেধা বুদ্ধিটা ভালো নয়। যারা গৌর ভজে না, যা তাদের বুদ্ধি সুবুদ্ধি নয়। কারণ গৌর হওয়ার যে তাৎপর্য তা তারা বোঝে। কৃষ্ণের প্রিয়তম অবতার হলেন গৌর অবতার। একথা শাস্ত্রে বলেছেন যে কলিতে কৃষ্ণ গৌর হয়েছেন। কেন কলিতে কৃষ্ণের গৌর হওয়ার কারণটা কি? বলল তার নিজের কিছু প্রয়োজন ছিল, আর জীব জগতেরও কিছু প্রয়োজন ছিল। ভগবান জগতে হিতের জন্য আসেন, কিন্তু দুইজন ভগবান এসেছেন জগতের হিতের জন্য, আবার তার সাথে সাথে নিজের কিছু প্রয়োজন মেটানোর জন্য। তার মধ্যে প্রথম জন হলেন কৃষ্ণচন্দ্র, আর দ্বিতীয় জন হলেন গৌরচন্দ্র। কৃষ্ণচন্দ্র এসেছেন জগতের কাজ করতে। কেমন বললেন? পৃথিবীর ভার হরণ করার জন্য কৃষ্ণ অবতার। কিন্তু তার নিজের প্রয়োজন কি? পৃথিবীর আর কি কি কাজ তিনি করবেন? কবি কর্ণপুর গোস্বামীপাদ তার চৈতন্য চন্দ্রোদয় নাট্যগ্রন্থের মধ্যে চৈতন্য চরিত মহাকাব্য রচনা করেছেন, যিনি মহাপ্রভুর বৃদ্ধাঙ্গুলি চুষে কবিত্ব লাভ করেছেন।
তার গ্রন্থ আনন্দ বৃন্দাবন চম্পু, কৃষ্ণলীলার গ্রন্থ। এই ভাগবত শুধু শ্রীমদ্ ভাগবত ছাড়াও গোস্বামী গোস্বামীগণেরা অনেক গ্রন্থ রচনা করেছেন। সেই গ্রন্থে কৃষ্ণ অবতারের তাৎপর্য ব্যাখ্যা করেছেন। আনন্দ বৃন্দাবন চম্পু কৃষ্ণ লীলার যে গ্রন্থ, সেই গ্রন্থের মধ্যে কৃষ্ণ অবতারের তাৎপর্য ব্যাখ্যা করেছেন। কি বলেছেন? আত্মা রামানন্দ মধুরৌ চরিতেই ভক্তি যোগ বিদাস নানা লীলা রস রচনয়া নন্दैशानौ সভক্তানৌ দ্বৈতানি কই ভুবমতি ভরং বীত ভরং করিষ্য মুক্তানন্দ ব্রজপতি গৃহে জাতবৎ পাদুরাসীত। আত্মা রামানন্দ চরিতেই ভক্তি যোগ বিধাসন। আমাদের স্টার্টিংটা একটু কঠিন মনে হবে, একটু মনোযোগ দিন, ভালো লাগবে। এটি কৃষ্ণ অবতারের কাজ। যারা আত্মা রাম মুনি কৃষ্ণ অবতারে কি করেছেন? যারা হাজার হাজার বৎসর কাল ধরে বনে জঙ্গলে ধ্যান করেছেন, তপস্যা করেছেন, তারা হলেন আত্মারাম মুনি। সেই আত্মারাম মুনিগণকে কৃষ্ণ অবতারে কি করেছেন? কৃষ্ণের মাধুর্য শক্তি দিয়ে তাদেরকে আকর্ষণ করে নিজের কাছে টেনে এনেছেন। কেন? ভক্তি যোগ করাবার জন্যে। এটি হলো কৃষ্ণ অবতারের আরেকটি কাজ। পৃথিবীর ভার হরণ করা একটি কাজ, আরেকটি কাজ আত্মারাম মুনিগণকে নিজের মাধুর্যে আকর্ষণ করে এনে ভক্তি যোগ আস্বাদন করিয়েছেন। যে